আসসালামু আলাইকুম। ইসলামিক জ্ঞানের জগৎটা কিন্তু একটা বিশাল সমুদ্রের মতো, তাই না? আর এই সমুদ্রে কোনটা আসল আর কোনটা ভেজাল সেটা বোঝা কিন্তু বেশ কঠিন। তো চলুন আজ একসাথেই এই বিষয়টা একটু সহজ করে দেখি আর জেনে নিই কীভাবে আমরা যাচাইবিহীন বইয়ের ফাঁদ থেকে নিজেদের বাঁচাতে পারি। রাস্তাঘাটে, বই মেলায়, এমনকি মসজিদের সামনেও কিন্তু কম দামে ছোট ছোট ইসলামিক বই প্রায়ই চোখে পড়ে, ঠিক না? দেখতে সুন্দর আর দামও কম, তাই আমরা অনেকেই হয়তো কিছু না ভেবেই কিনে ফেলি। কিন্তু এখানে একটা বড় সমস্যা আছে। এই বইগুলোর বেশিরভাগেরই কোনো নির্ভরযোগ্য রেফারেন্স বা উৎস খুঁজে পাওয়া যায় না। এখন মনে হতেই পারে যে আরে, ছোট্ট একটা বই, কোনো রেফারেন্স নেই তো কি হয়েছে, এটা আর এমন কি বিপজ্জনক হতে পারে? মানে সামান্য একটা ভুল থেকে কি আসলেই বড়সড় কোনো সমস্যা হওয়া সম্ভব? আচ্ছা, চলুন তো এই প্রশ্নটারই উত্তর খোঁজা যাক। তাহলে চলুন আরেকটু গভীরে যাওয়া যাক। দেখি কীভাবে এই যাচাইবিহীন উৎস থেকে শেখা ছোট ছোট ভুলগুলো আমাদের এবাদত আর আমলে বড় ধরনের সমস্যা তৈরি করে ফেলে। অনেকেই ভাবতে পারেন সমস্যাটা হয়তো বড়জোর কোনো ছাপার ভুল, তাই তো? না, ব্যাপারটা কিন্তু তার চেয়েও অনেক বেশি গুরুতর। এই বইগুলোতে কি থাকে জানেন? মন গড়া সব গল্প, নিজেরাই বানিয়ে নিয়েছে এমন দোয়া, আর বিভিন্ন আমলের জন্য এমন সব পুরস্কারের লোভ দেখানো হয় যা পুরোপুরি অতিরঞ্জিত বা মিথ্যা। মানে একেবারে ভিত্তিহীন দাবিকে এমনভাবে সত্যি বলে চালানো হয় যে সাধারণ যে কেউ সহজেই বিভ্রান্ত হয়ে যেতে পারে। আর এর বাস্তব প্রভাব, সেটা ভাবলে অবাক হতে হয়। যেমন ধরুন, একটা ভুল বই পড়ে যদি কেউ অজুর ভুল নিয়ম শেখে, তাহলে তো তার ইবাদতের মূল ভিত্তিটাই দুর্বল হয়ে গেল। ঠিক একইভাবে এমন হতে পারে যে সালাতের এমন কোনো নিয়ম অনুসরণ করা হচ্ছে যা আসলে কোনো নির্ভরযোগ্য হাদিস দিয়েই প্রমাণিত নয়। তাহলে প্রশ্ন আসে, আমরা সঠিকটা জানব কিভাবে? এর উত্তরটা কিন্তু খুবই সোজা এবং এর কোনো বিকল্পও নেই। সত্যকে চেনার একটাই ভিত্তি। দেখুন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, যে ব্যক্তি আমাদের দিনের মধ্যে এমন কিছু নতুন করে বানাবে যা এর অংশ নয়, তা বাতিল বলে গণ্য হবে। এই হাদিসটাই কিন্তু সব ধরনের ধর্মীয় জ্ঞান যাচাই করার জন্য আমাদের চূড়ান্ত মাপকাঠি। এখন কথা হলো, এই যে আমরা সহি হাদিস বলছি, এটা আসলে কি? সহজ কথায়, সহি হাদিস হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বা কাজের এমন একটা রিপোর্ট যা নির্ভরযোগ্য বর্ণনাকারীদের একটা আনব্রোকেন চেইন বা অবিচ্ছিন্ন ধারার মাধ্যমে একদম নিখুঁতভাবে যাচাই করা হয়েছে। এই বর্ণনাকারীদের ধারাবাহিকতা বা সনদই একটা হাদিসের বিশুদ্ধতা নিশ্চিত করে। আচ্ছা, সমস্যা তো বোঝা গেল। এবার চলুন সমাধানের দিকে যাওয়া যাক। দেখা যাক কিভাবে আমরা নিজেদের জন্য কিছু সহজ আর প্র্যাকটিক্যাল নিয়ম তৈরি করতে পারি যা সবাই কাজে লাগাতে পারবে। জ্ঞান অর্জনের শুরুটাই করতে হবে এমন কিছু উৎস থেকে যা নিয়ে কোনো সন্দেহ নেই, মানে সর্বজন স্বীকৃত এবং নির্ভরযোগ্য। যেমন ধরুন পবিত্র কুরআন, সহি বুখারি, সহি মুসলিম, রিয়াদুস সালেহিন এবং ফিকহুস সুন্নাহ। এগুলোকে ভিত্তি বানালে ভুলের সম্ভাবনা প্রায় থাকেই না।
সুতরাং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হল এই সহজ কিন্তু ভীষণ শক্তিশালী নিয়মটা মাথায় রাখা। স্পষ্ট রেফারেন্স ছাড়া কোনো ধর্মীয় জ্ঞান গ্রহণ করা যাবে না। এটা ভুল তথ্যের বিরুদ্ধে একটা সুরক্ষা কবচের মতো কাজ করবে। আর এই যে চেকলিস্টটা, এটা কিন্তু দারুণ কাজের একটা জিনিস। দেখুন, একটা জটিল বিষয়কে কত সহজ চারটা ধাপে নিয়ে আসা হয়েছে। যে কোনো ধর্মীয় তথ্য পেলে এই চেকলিস্টটা দিয়ে মিলিয়ে নেওয়া যায়। এক নম্বর, কোরআনের কোনো রেফারেন্স আছে? দুই, কোনো সহি হাদিসের কথা বলা আছে? তিন, আয়াত বা হাদিসের নির্দিষ্ট নম্বরটা দেওয়া আছে তো? আর সবশেষ চার নম্বর, ব্যাখ্যাটা যিনি করেছেন তিনি কি কোনো পরিচিত আর নির্ভরযোগ্য আলেম? ব্যাস, এই চারটা স্টেপ। এতক্ষণের আলোচনা কিন্তু আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ উপলব্ধির দিকে নিয়ে আসে, আর সেটা হলো জ্ঞান অর্জন করাটা শুধু একটা কাজ নয়, এটা একটা বিশাল দায়িত্ব। একটা কথা সবসময় মনে রাখতে হবে, সঠিক জ্ঞান আমাদের আমলকে রক্ষা করে, আর ভুল জ্ঞান সেটা আমাদের সব ভালো চেষ্টা আর আমলকে নষ্ট করে দিতে পারে। কাজেই যাচাই করা আর যাচাইবিহীন তথ্যের মধ্যে কোনটা বেছে নিচ্ছি সেটার উপরে আমাদের আমলের ভবিষ্যৎ নির্ভর করছে। তাই আমাদের শেষ এবং মূল কথা একটাই, আগে যাচাই করুন, তারপর শিখুন। এই একটা নীতিই পারে আমাদের জ্ঞানকে সুরক্ষিত রাখতে আর আমাদের ইবাদতকে সত্যিকারের অর্থবহ করে তুলতে।